এয়ার ফিল্টারের মাধ্যমে বাতাসটা থাকে, সাইকের ভিতরে বাতাসটা ঢুকায়, ঢুকানোর পরে এই এটার ভিতরে
Two switch
দেখা যাচ্ছে প্রয়োজন কিন্তু বিষয়টা।
যখন এটা এরকম এরকম থাকে না, এটা আপ down করে, কিন্তু এরকম আপ ডাউন করে।
switch two light,
যখন এরকম নিচের দিকে নামে এয়ার ফিল্টারের মাধ্যমে ভিতরে বাতাস ঢুকায়, যখন আবার প্রেশার প্রয়োগ করে এবার উপর দিকে যায়, তখন বাতাসটা সংকুচিত হয়, কোনো দিকে তার বেরোনোর রাস্তা নাই।
two switch two light, two light আর কিছু লেখা নেই। তো উইথ ফিউজ কানেকশন দেওয়া যায়, লাইট না থাকলে তো অনেক কিছু চালু, তাই না?
যখন সংকুচিত হয়, সংকুচিত স্পার্কগুলো কী করে, আগুন ধরায় দেয়, আর ইনজেক্টর ওইখানে ইয়ে তেল স্প্রে করে, ঠিক আছে, ফুসফুস করে যখন তেল মারে, তেলটা গেলে এই ইয়ে যে ইয়ারটা আছে ওইটা আর এই যে ফুয়েলটা দুইটা এক জায়গায় কী করে, যখন প্রেশার ক্রিয়েট হয় তখন ধাম করে আগুন ধরে যায়, আগুন ধরে গেলে ওটা শক্তি উৎপাদন হয়।
সুইচ বোর্ডের
আর ওই ধোঁয়াটা আবার কী করে, আবার দেখা যাচ্ছে ওই যে এক্সজস্ট যে সিস্টেম, এক্সজস্ট মানে আমরা বুঝি কি, মানে যে কোনো ইঞ্জিনের সাইলেন্সার বলে, বাংলায় সাইলেন্সার বলে না, ওইটাই হচ্ছে এক্সজস্ট, ওইটা দিয়ে বের হয়ে যায়। তো সাকশন, কম্প্রেশন, পাওয়ার, এক্সজস্ট, এগুলো তো আমরা সবাই বুঝছি নাকি? তবে এইখানে আবার এই যে এই যে পার্ট বাই পার্ট এই এই জিনিসটা কি, এটা বোঝা যায়, এটা কি? হুম,
কয়েল।
এটা এটা কয়েল, কিন্তু আমরা যখন মানে ইঞ্জিনের মানে জেনারেটরের ক্ষেত্রে বলবো তখন আমরা কি বলবো? হ্যাঁ, যদি একটা জেনারেটরের দুইটা পার্ট, একটা মেকানিক্যাল পার্ট, একটা ইলেকট্রিক্যাল পার্ট। ইলেকট্রিক্যাল পার্টে কি থাকে? অল্টারনেটর থাকে নাকি? জানি তো এগুলো নাকি? হুম, ওই যে একটা অল্টারনেটর, অল্টারনেটর সাইডে এইটাই জাস্ট এইটার সাথে এটা রোটরের সাথে ইয়েটা কি করে অল্টারনেটরটা, এটা শুধু এরকম মানে ইয়ে দিয়ে কাপলিং দিয়ে জয়েন করা থাকে, আর কিছুই না, ঠিক আছে? ইঞ্জিনটা চললেই ওইটা ওইটার ভিতরে ফ্লাকচুয়েশন হয়, আর ওইভাবে বিদ্যুৎ উৎপাদন হয়, আর কিছুই না, ঠিক আছে? এই এইখানে আপনাদের কোনো কোশ্চেন আছে? এটা কি, এটা দিয়ে অয়েল দেয়, এখন অয়েল যদি আমার প্রশ্ন থাকতো যদি অয়েল বেশি দেয়, আমি অয়েল না লুব অয়েল যেটাকে বলে, লুব অয়েল, আমরা তো লুব অয়েল বলি, যদি বেশি দিয়ে কি হইতে পারে?
ওই মোবিল যেটা বলেন,
ওখানে তাহলে বাড়ানো কমানো
আমার না এটা না, এখানে এইখানে আমি যদি লুব অয়েল বেশি দিয়ে দিই তাহলে কি হতে পারে?
বেশি দিলে
ওটা কি কোনো ইঞ্জিনের জন্য ক্ষতি নাকি ভালো?
এটা সাধারণত হবে না।
অবশ্যই বেশি দিলেও ক্ষতি, কম দিলেও ক্ষতি।
হুম, কম দিলে ক্ষতি এটা জানি।
একটা মেজারেবল আছে, এটা একটা লো লেভেল আছে, একটা হাই লেভেল আছে।
জি, হ্যালো, জি
হাই লেভেলের উপরে উঠলে সেটাও কিন্তু ক্ষতি। তখন যখন এর ইঞ্জিনটা চলবে তখন ওটা একটা প্রেশার হয়, প্রেশার থাকলে তখন বিভিন্ন সাইড দিয়ে, হ্যাঁ তখন বিভিন্ন সাইড দিয়ে দেখবেন যে লুব অয়েল মানে বেরোইতেছে, তখন চাপের ফলে ওটা কিন্তু ক্ষতি করে, ইঞ্জিনের ব্যাপক একটা ক্ষতি করে।
জি। ও আচ্ছা আচ্ছা, স্পেসের প্রয়োজন পড়ে।
আবার একবারে কমাইলে
এটা চাপ বলতে একটা তাপের মতো একটা সৃষ্টি হয় না, অতিরিক্ত তাপ।
অতিরিক্ত তাপ তাপ হবে না, ওইটা আপনার চাপ সৃষ্টি হয়, ঠিক
তাপ না মানে, ও
বাতাসটা সংকুচিত হওয়ার কারণে
আছে,
জি জি, এটা তো সরাসরি ইঞ্জিনের গায়েই পড়ে না,
অণুগুলো রাখা হয়ে যায়।
ইঞ্জিনের গায়ে পড়ে, তখন একটা ক্ষতি করে।
বুঝতে পারছি ব্যাপারটা।
এইখানে এই যে এইখানে একটা জিনিস আছে না, এই যে এগুলা, এই যে বাল্বগুলা, এগুলো তো আপ ডাউন করে, করে না?
কারণ এই
অর্থাৎ এই ইঞ্জিনটা যখন চলে তখন ওই খালি জায়গাটার প্রয়োজন পড়ে অক্সিজেনের জন্য না?
অক্সিজেন মানে বেশি হলে তো ওটা দেখা যাচ্ছে এটা প্রেশার হয়, হয় না?
অবশ্যই একটা চাপ সৃষ্টি হয়।
প্রেশার হয় কি না, চাপ সৃষ্টি হয় না, তখন ওই জন্য ওইটাও ক্ষতি করে।
হ্যাঁ।
তখন এই এখানে এই জিনিসটা দেখছেন, এই যে এই জিনিসটা আছে না, এই এইটা কি হয় যখন মানে ইঞ্জিনের এটা ইঞ্জিনটা চলার একটা ক্যাপাসিটি থাকে যে কয় ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা এটা রানিং অবস্থায়, লোড অবস্থায়, ফুল লোড আর নো লোড আছে।
জি। হ্যাঁ হ্যাঁ। জি।
যে ফুল লোডে আমি কত ঘন্টা এটা চালাইতে পারবো, তার বেশি চালালে কি হয়, এটা যেন আপ ডাউন করে অতিরিক্ত হিটের ফলে এগুলা অনেক সময় বেঁকে যায়, কথা বোঝা গেছে?
জি। ও আচ্ছা আচ্ছা।
তখন ওই ঘন্টার পরে এটাকে আবার ঠান্ডা করার জন্য এটা রেস্ট দিতে হয়। অনেক সময় এগুলো ঠান্ডার জন্য কি কুলিং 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 সিস্টেম থাকে, থাকে না, এয়ার কুলিং থাকে, ওয়াটার কুলিং থাকে, রেডিয়েটর যেটাকে বলে, পানি দিয়ে কুলিং কুলিং করার জন্য, ঠান্ডা করার জন্য দেওয়া থাকে, ঠিক আছে?
ওই রেডিয়েটর বলে যেটাকে, এটার মধ্যে পানি দিই আমরা। জি। জি জি। জি।
এখন ওই ওই ওইটা দেওয়ার পরেও এবং বাইরে থেকে আমরা এক্সজস্ট দিয়ে এটাকে ঠান্ডা করার পরেও অনেক সময় দীর্ঘ সময় লোডে থাকলে অনেক সময় ভিতরে এগুলো গরম হয়ে যায়, হয়ে গেলে এটা যেহেতু এগুলো লোহা, তাই না, আয়তন প্রসারণ প্রসারিত হয়ে যায়।
জি। হুম।
লোহা কি করে বেশি তাপ।